রংপুরের মাটি সত্য প্রকাশে অঙ্গীকারবদ্ধ। গঙ্গাচড়ায় ৪ সন্তানের জননী গণধর্ষণের শিকার। রংপুরের গঙ্গাচড়া উপজেলার ৯ নং নোয়ালী কচু ইউনিয়নের ৯ নং ওয়ার্ডের বৈরাতি বাগডোকরা গ্রামের মৃত মাহফুজার হকের পুত্রবধূ ৪ সন্তানের জননী মোসলেমা বেগম নামে একজন গৃহবধূ গণধর্ষণের শিকার হয়েছেন।
কীভাবে যে তার উপর যে আসলে নির্যাতন হচ্ছে, শারীরিক নির্যাতন, আপনারা বুঝতে পারলেন কিভাবে?
জমিন ও হাসপাতাল সূত্রে জানা যায়, গত ১৮/৪/২০২৪ বৃহস্পতিবার রাত ৩:৩০টার দিকে মৃত মাহফুজার হক এর বাড়িতে অনধিকার প্রবেশ করেন নোয়ালী সাপমারি গঙ্গাচড়া এলাকার আনসার আলীর পুত্র আব্দুল জলিল ওরফে জরিফুল ইসলাম ও তার গুন্ডা বাহিনী।
নাম কি ছেলের নাম কি? বয়স কত? বয়স কত ওনার? আচ্ছা, উনি
ভুক্তভোগী মোসলেমার স্বামী আশরাফুল ইসলাম বাড়িতে না থাকায় গণধর্ষণের শিকার হতে হয়েছে। ভুক্তভোগী মোসলেমার মা নাজমা বেগম সাংবাদিকদের বলেন, আমার মেয়ে জামাই আশরাফুল এর নামে মিথ্যা মামলা করেন নোয়ালী সাপমারি এলাকার আব্দুল জলিল ওরফে জরিফুল ইসলাম। মামলার কারণে জামাই তার বাড়িতে থাকতে না পারায় ঘটনার দিন বৃহস্পতিবার দিবাগত রাত ৩:৩০টার দিকে আব্দুল জলিল ও তার গুন্ডা বাহিনী আমার মেয়ের বাড়িতে ঢুকে আমার মেয়ের হাত পা বেঁধে গণধর্ষণ করে। এমতো অবস্থায় আমার মেয়ের বড় ছেলে মোর্শেদুল এর চিৎকার চেঁচামেচি শুনে তার চাচি খাদিজা ও স্থানীয়রা এগিয়ে আসলে আব্দুল জলিল ও তার গুন্ডা বাহিনী ঘটনাস্থল থেকে পালিয়ে যায়। স্থানীয়রা ৯৯৯-এ ফোন দিলে গঙ্গাচড়া মডেল থানা পুলিশ এসে আমার মেয়েকে উদ্ধার করে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করে।
আচ্ছা, এখন রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছে।
বর্তমানে ভুক্তভোগী মুসলিমা রংপুর মেডিকেল কলেজ হাসপাতালের ওয়ান স্টপ ক্রাইসিস সেন্টারের ওসিজিতে চিকিৎসাধীন অবস্থায় আছেন।
আপনারা কি এখন পর্যন্ত থানায় কোনো অভিযোগ করছেন? আপনারা কি চাচ্ছেন বলেন?
এ বিষয়ে অত্র এলাকার চেয়ারম্যান আশরাফ আলীর সাথে মুঠোফোনে কথা হলে তিনি বলেন, আমি এ বিষয়ে একটু শুনেছি, তবে আমাকে কোনো লিখিত অভিযোগ দেয়নি।
আচ্ছা, আপনাদের কোলায় যে বাচ্চা দুটো, এই বাচ্চা দুটো কি ওই ইয়ার মুসলিমার?
এদিকে এলাকাবাসীর অভিযোগ, চেয়ারম্যান আসামি পক্ষের টাকা খেয়ে তাদের হয়ে কাজ করছে।
তার বাচ্চা কয়টা?
গঙ্গাচড়া থানার ওসি মাহমুদুর রহমান বলেন, এ বিষয়ে কোনো অভিযোগ দেননি, তবে অভিযোগ এলে তদন্ত সাপেক্ষে ব্যবস্থা নেওয়া হবে। মাটি মামুন।